প্রিয় বন্ধুরা, আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি পৃথিবীর সম্মানিত, গণ্যমান্য এবং অত্যন্ত জঘন্য সরি সম্মানিত ব্যক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের সরি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। তা ট্রাম্প মামা, কেমন আছো তুমি?
I am fine, আমি ভালো আছি।
O, কি খাবে মামা বলো?
নো, আমি কিছু খাবো না।
কলা খাবে? কলা আছে, খাবে?
নো নো, আমি কলা খাই না।
আর এক পিস খাও, বাংলাদেশি কলা, ভয় পাওয়ার কিছু নেই, আমরা মিসাইল টিসাইল বানাই না, একদম ফ্রেশ কলা। খাবে?
নো, আমি খাবো না।
আচ্ছা, না খাইলা ঠিক আছে মামা, আলোচনায় আসি। তো তুমি বসো না কেন? বসো, তোমার জন্য বসার আয়োজন করেছি।
আমি কোথায় বসবো? তোর এখানে বসার মতো তো তেমন কোনো জায়গা আমি দেখতেছি না। শুধু তুই ডেকেছিস বলে আমি তোর স্টুডিওতে ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছি। এখানে বসবো কোথায় আমি? বসার মতো কোনো পরিবেশ আছে? আমি কোথায় বসবো? আমার চেয়ার কোথায়?
আরে মামা মামা রাগ করো না, আমার কথাটা বোঝার চেষ্টা করো তুমি। তোমার এই স্টুডিওতে আমন্ত্রণ করবার যে মনে করো আমার হাজার হাজার টাকা খরচ হয়ে গেছে, তার মধ্যে যে তোমার যে এত তোমার জন্য উপযুক্ত একটা আসনের ব্যবস্থা যে করছি, এই আসনের ব্যবস্থা করার জন্য আমার প্রায় আট দশ হাজার টাকা খরচ হয়ে গেছে।
আমার জন্য আসনের ব্যবস্থা করেছিস মানে? এনে তো রেখেছিস একটা বাথরুমের কমোড। তুই কি আমাকে এই কমোডে বসে ইন্টারভিউ নেবি নাকি? তুই কি করেছিস এটা আমার জন্য?
আর তোমার জন্য ভুল কি করছি? তোমরা তো সারা পৃথিবী জুড়ে প্রত্যেক দেশের পিছনে খালি মিসাইল ঢুকাই দাও, চার তার পাশে আমাদের মিসাইল দিতেছো। তা এখন মনে করো পাশার জন্য উপযুক্ত জায়গা তো এটাই, এজন্যই তো বাথরুমের কমোডের ব্যবস্থা করছি তোমার জন্য। বহ, মানুষের পাশে আমাদের মিসাইল দিলে পাশার জন্য উপযুক্ত জায়গায় কমোড ছাড়া আর ভালা আমি আসলে খুঁজে খুঁজে পাইলাম না, যা দেখলাম এটাই তোমার জন্য উপযুক্ত। আরে বহ, আলাপ আলোচনা করি, এরপরে মনে করো যে সমস্যা নাই। কমোড খারাপ জিনিস না, মানুষ সবচেয়ে আরামপ্রিয় জায়গাটা উন্তি ত্যাগ করে ওই আরাম ওই জায়গাতে যাই মানুষ সবচেয়ে বেশি শান্তিপ্রিয় হয়। যাই খাও তুমি ওই জায়গায় যাই বইয়ে তুমি আরাম করো, ডালতে পারবে না, ডালতে পারলে তো আসলে মনে করো যে ই হবে না, আরাম পাবে না।
তুই আমাকে কি অপমান করতে চাইতেছিস নাকি?
না না মামা, তোমার আমি অপমান করার জন্য নিয়ে আসিনি। কি বলো না বলো তুমি, আসলে আমি কি বলবো কি বলবো তোমাকে, তোমাকে আমি অনেক রেসপেক্ট করি, সারা পৃথিবীর সবাই তোমাকে রেসপেক্ট করে। আজকের স্টুডিওতে আসলে তোমাকে আমন্ত্রণ করার জন্য বেশ কিছু কারণ আছে, তোমার কাছে আমাদের বেশ কিছু প্রশ্ন আছে, হ্যাঁ আমরা এগুলো জানতে চাই।
এই তুই ভাগ ভাগ খাম কর, আমি কি এটাতে কিভাবে বসবো?
বা মানে কি তুমি বুঝবে না? ও বসার তো ব্যবস্থা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আছে আছে, এটি অত্যাধুনিক কমোড, রিমোট কন্ট্রোল সিস্টেম। দাঁড়াও, এই দেখো, ও এই তো রিমোট না, দুঃখিত মামা, একটু ধৈর্য ধরো। এই রিমোট কই গেল? এই যে রিমোট পেয়ে গেছি। এই যে দেখো, এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মামা, এখন তুমি আরামসে বসো। এই মনে করো স্টুডিওতে আলোচনা করতে করতে তোমার যদি হঠাৎ পেয়ে যায় তখন তুমি কি করবে? এখানেই ছেড়ে দিও, সমস্যা নাই, আমি আর মাইন্ড করবো না।